আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। এক চরম বিশৃঙ্খলার পর আব্বাসীয় খিলাফত যখন পতনের দ্বারপ্রান্তে, তখনই জন্ম হয় এক কিংবদন্তির, যিনি সামরিক ক্ষমতা ও রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে খিলাফতের গৌরবকে সাময়িকভাবে ফিরিয়ে এনেছিলেন। তিনি ১৬তম আব্বাসীয় খলিফা আবুল আব্বাস আহমদ আল-মুতাদিদ বিল্লাহ। আজকের ভিডিওতে আমরা তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের ১০টি সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরব। চলুন শুরু করা যাক। এক জন্ম ও প্রাথমিক জীবন ৮৫৭ খ্রিস্টাব্দে। আল-মুতাদিদ বিল্লাল জন্ম নিয়ে মতভেদ রয়েছে। অনেক ইতিহাসবিদদের মতে ৮৫৭ খ্রিস্টাব্দ, আবার অনেকের মতে ৮৬১ খ্রিস্টাব্দে। তার বাবা আল-মুওয়াফফাক ছিলেন খলিফা আল-মুতামিদের ভাই এবং আব্বাসীয় সেনাবাহিনীর প্রধান। মুতাদিদের শৈশব কাটে এক চরম অরাজকতার যুগে, যা ইতিহাসে সামাররার নৈরাজ্য নামে পরিচিত। তার পিতা আল-মুওয়াফফাক ছিলেন কার্যত সাম্রাজ্যের আসল শাসক। পিতার সামরিক পরিবেশে বেড়ে ওঠায় তিনি সামরিক কৌশল ও নেতৃত্ব দানের গুণাবলী অর্জন করেন, যা পরবর্তীকালে তার সাফল্যের ভিত্তি স্থাপন করে। দুই জানজ বিদ্রোহ দমনে নেতৃত্ব ৮৭৯ থেকে ৮৮৩ খ্রিস্টাব্দে। ৮০ এর দশকে দক্ষিণের ইরাকে জানজ বিদ্রোহ কৃষক ও দাসদের বিশাল বিদ্রোহ আব্বাসীয় খিলাফতের ভিত্তি কাঁপিয়ে দিচ্ছিল। যুবরাজ হিসেবে আল-মুতাদিদ এই বিদ্রোহ দমনে মুখ্য ভূমিকা পালন করেন। তার পিতা আল-মুওয়াফফাক যখন এই ভয়াবহ বিদ্রোহ দমন অভিযানে যান, তখন আল-মুতাদিদ তার ডেপুটি হিসেবে একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নেন। এই বিদ্রোহ দমনে তিনি যে সামরিক দক্ষতা দেখিয়েছিলেন, তা তাকে সেনা এবং জনগণের মধ্যে নায়কের মর্যাদা দেয়। এটিই ছিল তার প্রথম বড় সামরিক ও রাজনৈতিক সাফল্য। তিন পিতার স্থলাভিষিক্ত ও রিজেন্ট হওয়া ৮৯১ খ্রিস্টাব্দে। ৮৯১ খ্রিস্টাব্দে তার পিতা আল-মুওয়াফফাক মারা গেলে আল-মুতাদিদ তার চাচার খিলাফত থাকা সত্ত্বেও সেনাবাহিনীর সমর্থন নিয়ে রিজেন্ট বা তত্ত্বাবধায়ক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। পিতার মৃত্যুর পর খলিফা আল-মুতামিদের পুত্র আল-মুফাওয়াদকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু আল-মুতাদিদ সামরিক বাহিনীর উপর তার প্রভাব কাজে লাগিয়ে দ্রুত আল-মুফাওয়াদকে হটিয়ে নিজেই রাষ্ট্রের প্রধান তত্ত্বাবধায়ক রিজেন্ট হন। এর মাধ্যমে তিনি কার্যত খিলাফতের সমস্ত ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করেন। চার খলিফা হিসেবে অভিষেক ৮৯২ খ্রিস্টাব্দে। ৮৯২ খ্রিস্টাব্দে খলিফা আল-মুতামিদ মারা গেলে আল-মুতাদিদ আনুষ্ঠানিকভাবে খিলাফতের সিংহাসনে আরোহণ করেন এবং আল-মুতাদিদ বিল্লাহ উপাধি গ্রহণ করেন। সিংহাসনে আরোহণের পর তিনি আব্বাসীয় সাম্রাজ্যের বিভক্ত ক্ষমতাকে পুনরায় কেন্দ্রীভূত করার কাজ শুরু করেন। প্রায় ২-৫ বছরের রাজনৈতিক অস্থিতিশীলতার পর তিনি দৃঢ় হাতে শাসনভার গ্রহণ করেন এবং সেনাবাহিনীকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন, যা তাকে শেষ মহান আব্বাসীয় খলিফা হিসেবে পরিচিত করে তোলে। ৫ রাজধানী সামাররা থেকে বাগদাদে স্থানান্তর। তিনি সামাররা থেকে আব্বাসীয় খিলাফতের রাজধানী স্থায়ীভাবে আবার বাগদাদে ফিরিয়ে নিয়ে আসেন। সামাররা ছিল তুর্কি সামরিক গোষ্ঠীর প্রভাবের কেন্দ্র, যা নৈরাজ্য সৃষ্টি করেছিল। বাগদাদে ফিরে এসে তিনি শহরের পুনর্গঠন শুরু করেন।
এটি ছিল রাজনৈতিক স্থিতিশীলতা ও আব্বাসীয়দের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার প্রতীক। নতুন প্রশাসনিক ভবন নির্মাণ করে তিনি খিলাফতের কেন্দ্রীয় নিয়ন্ত্রণকে জোরদার করেন। ৬. জাজিরা এবং পার্শ্ববর্তী প্রদেশ পুনরুদ্ধার। শাসনভার গ্রহণের পরপরই তিনি ইরাক সংলগ্ন জাজিরা উচ্চ মেসোপটেমিয়া, থুগুর এবং জিবাল প্রদেশের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সামরিক অভিযান শুরু করেন। এই প্রদেশগুলো স্থানীয় আধাস্বায়ত্তশাসিত শাসক যেমন বনু শাইবান এবং বাইজেন্টাইন আক্রমণের হুমকির মুখে ছিল। আল-মুতাদিদ শক্তিশালী সামরিক অভিযান চালিয়ে এই অঞ্চলগুলোতে বাগদাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন, যা আব্বাসীয়দের জন্য একটি শক্তিশালী বাফার অঞ্চল তৈরি করে। ৭. তুলুনিদদের সাথে কূটনৈতিক শান্তি এবং বিবাহ। তিনি স্বায়ত্তশাসিত মিসরীয় তুলুনিদ সাম্রাজ্যের সাথে একটি গুরুত্বপূর্ণ শান্তি চুক্তি করেন এবং তাদের রাজকন্যা কাতর আলনাদাকে বিবাহ করেন। তুলুনিদ শাসক হারুন ইবনে খুমারাওয়াহের সাথে চুক্তির মাধ্যমে সিরিয়া ও মিসরের উপর তুলুনিদদের শাসনকে স্বীকৃতি দেওয়া হয়। বিনিময়ে তারা আব্বাসীয় খিলাফতের আনুষ্ঠানিক সার্বভৌমত্ব মেনে নেয় এবং নিয়মিত কর পাঠাতে সম্মত হয়। এই রাজকীয় বিবাহ ছিল একটি ব্যয়বহুল কিন্তু অত্যন্ত সফল কূটনৈতিক পদক্ষেপ, যা পশ্চিম সীমান্তে বহু বছরের সংঘাতের অবসান ঘটায়। ৮. আলিদ ও কারমাতিয়ানদের বিরুদ্ধে কঠোরতা। তিনি সাম্রাজ্যে শিয়া মতাদর্শভিত্তিক ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলনগুলোর, বিশেষত কারমাতিয়ান এবং আলিদদের বিদ্রোহ কঠোর হাতে দমন করেন। আল-মুতাদিদ ছিলেন সুন্নি আব্বাসীয় ঐতিহ্যের কট্টর সমর্থক। তার শাসনামলে কারমাতিয়ান বিদ্রোহ ভয়াবহ রূপ নেয়। এই বিদ্রোহ দমনে তিনি বিপুল সামরিক শক্তি ব্যবহার করেন। অপরাধীদের প্রতি তার নৃশংসতা কিংবদন্তি ছিল। ইতিহাসবিদরা তার উদ্ভাবনী ও কঠোর শাস্তির পদ্ধতির কথা উল্লেখ করেছেন, যা সাম্রাজ্যে শান্তি প্রতিষ্ঠায় একটি ভীতিকর উপাদান হিসেবে কাজ করে। ৯. আর্থিক ও প্রশাসনিক সংস্কার। আল-মুতাদিদ খিলাফতের অভ্যন্তরীণ প্রশাসন ও আর্থিক ব্যবস্থায় ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি ভূমিকর, খারাজ এবং অন্যান্য ফি সংগ্রহ ব্যবস্থাকে ঢেলে সাজান। এছাড়া তিনি সাম্রাজ্যের কর আদায়ের সময় একটি ক্যালেন্ডার সংস্কার করেন, যা ফসলের সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল এবং কৃষকদের জন্য সুবিধা নিয়ে আসে। এই সংস্কারগুলো কেন্দ্রীয় কোষাগারকে শক্তিশালী করে এবং খিলাফতের সামরিক ব্যয় মেটানোর পথ সুগম করে। ১-০ মৃত্যু ৯০২ খ্রিস্টাব্দে। মাত্র ১০ বছরের সফল শাসনের পর ৯০২ খ্রিস্টাব্দের ৫ এপ্রিল বাগদাদে আল-মুতাদিদ বিল্লাহ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কারণ নিয়ে বিতর্ক রয়েছে। কিছু সূত্র অনুসারে অতিরিক্ত পরিশ্রম, পানীয় এবং কঠোর জীবনযাত্রার কারণে তিনি মারা যান। তবে কিছু ইতিহাসবিদ মত অনুযায়ী প্রাসাদ ষড়যন্ত্রের মাধ্যমে বিষ প্রয়োগে তার মৃত্যুর দিকে ইঙ্গিত করেছেন। তার আকস্মিক মৃত্যু খিলাফতের জন্য একটি বড় ধাক্কা ছিল, কারণ তার মৃত্যুর পর তার পুত্র আল-মুকতাফি স্থলাভিষিক্ত হন, কিন্তু আব্বাসীয় সাম্রাজ্যের সেই কেন্দ্রীয় শক্তি আর বেশিদিন ধরে রাখা সম্ভব হয়নি। আল-মুতাদিদ বিল্লাহ ছিলেন আব্বাসীয় শাসনের এমন এক সূর্য, যিনি অস্ত যাওয়ার আগে এক উজ্জ্বল দীপ্তি দিয়েছিলেন।
জানজ বিদ্রোহ দমন থেকে শুরু করে রাজধানী বাগদাদে স্থানান্তর, তুলুনিদদের সাথে শান্তি স্থাপন এবং কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা, তার প্রতিটি পদক্ষেপই ছিল খিলাফতের হারানো গৌরব পুনরুদ্ধারের চেষ্টা। যদিও তার মৃত্যুর পর খিলাফতের ক্ষমতা আবার দুর্বল হতে শুরু করে, তবু ইতিহাসের পাতায় তিনি সামরিকভাবে সবচেয়ে সক্রিয় এবং ক্ষমতা পুনরুদ্ধারকারী খলিফা হিসেবে অমর হয়ে আছেন। তার শাসনকাল আব্বাসীয় খিলাফতের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছিল, যা আব্বাসীয় পুনরুত্থান নামে পরিচিত। এই ছিল আব্বাসীয় খলিফা আল-মুতাদিদ বিল্লাহর জীবনের 10টি গুরুত্বপূর্ণ ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন ইসলামী ইতিহাসের সোনালী দিনের কথা জানতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।